কাকার জায়গা দখল করে বাড়ি, ৭ বছর পর আদালতের রায়ে জেসিবি দিয়ে ভাঙা হলো সেই বাড়ি। কাকা সুকুমার কর্মকারের জায়গা দখল করে ভাইপো নিরঞ্জন কর্মকার বাড়ি তৈরি করেন আজ থেকে ৭ বছর আগে ২০১৮ সালে। সেই সময় সুকুমার কর্মকার দুর্গাপুর মহকুমা আদালতে নিরঞ্জন কর্মকারের নামে অভিযোগ করেন, কেস নাম্বার ৮৩/২০১৮। এবং সেই অভিযোগের ভিত্তিতে জায়গায় কোনো সঠিক তথ্য প্রমাণ দিতে না পারায় নিরঞ্জন কর্মকারকে বাড়ি ভেঙে জায়গা ফিরিয়ে দেওয়ার রায় দেন মহকুমা মহামান্য আদালত এবং ৯০ দিনের সময় দেওয়া হয়। সেই সময়ের মধ্যে নিরঞ্জন কর্মকার বাড়ি ভেঙে জায়গা ফিরিয়ে না দেওয়ায় বাড়ি ভেঙে জায়গা ফিরিয়ে দেওয়ার আদেশ দেন দুর্গাপুর আদালত। আদালতের নির্দেশ মতো শনিবার ৩০শে আগস্ট জেসিবি নিয়ে বাড়ি ভাঙতে আসেন দুর্গাপুর আদালতের আইনজীবীরা, সঙ্গে কাঁকসা থানার বিশাল পুলিশ বাহিনী। বাদীপক্ষের আইনজীবী কৃষ্ণেন্দু পাল বলেন, দীর্ঘ ৮ বছর ধরে মামলাটি চলছিল এবং মহামান্য আদালত সঠিক বিচার করে সুকুমার কর্মকারকে তার জায়গা ফিরিয়ে দিলেন, কারণ ভাইপো নিরঞ্জন কর্মকার সঠিক কোনো তথ্য এবং জমির নথি দেখাতে পারেননি। তাই শনিবার পুলিশ প্রশাসনের সাহায্য নিয়ে আদালতের নির্দেশে জায়গা ফিরিয়ে দিতে কাঁকসার বিরুডিয়া গ্রামে তাদের আসা। দেখুন বিস্তারিত।
তাপস, পিছনে আয়, তাপস, তাপস। এই রে মারা, ঘরে ঢুকিয়ে দিল।
কে দখল করছিল?
এটা আমার জ্যাঠতো দাদা।
কেন?
মানে এটা জবরদখল আর কি, জোর করে সবকিছুই হড়পে নেবে, সেটাই ইচ্ছা ছিল।
কবে আপনার আইনের দ্বারস্থ হন?
আমরা
18 সাল।
18 সালে, তখন ওরা জাস্ট ভিত করতে শুরু করেছে, তখন আমরা আইনের দ্বারস্থ হই, কিন্তু 8 বছর লেগে গেল। হ্যাঁ, সমাধান হতো। গত বছরও আমাদের মানে দখল দিয়েছিল, কিন্তু বাড়িটা আমরা ইয়ে করতে পারিনি। হ্যাঁ, বাড়িটা যেহেতু ওরা বানিয়েছিল, সেই জন্য বাড়িটা তো আমাদের উপর আইনি অধিকার ছিল না, সেটাই কোর্টের অর্ডার হয়ে গেছে যে বাড়িটা আমরা ভেঙে দখল নিতে পারব।
আজকে সেটা পেয়ে যাচ্ছে। আপনার নামটা?
দোলন কর্মকার।
কতদিন লড়াই করেছেন এবং কি জায়গাটা কি আপনারই ছিল?
হ্যাঁ, জায়গাটা আমার না, আমার শ্বশুর মশাইয়ের, ঠিক আছে। অ্যাকচুয়ালি আমি ওনার জামাই হচ্ছি। তো আমরা মোটামুটি ৮ বছর ধরে চলছে কেস।
কে দখল করেছিল?
দখল করেছিল এই শ্বশুর মশাইয়ের ভাইপো।
আজকে দখল পাচ্ছেন?
হ্যাঁ, আজ দখল পাচ্ছে।
আপনার নামটা?
প্রভাত কর্মকার।
কাকা ভাইপোর মধ্যে লড়াই। কাকার নাম হচ্ছে সুকুমার কর্মকার আর ভাইপোর নাম হচ্ছে নিরঞ্জন কর্মকার। এই যে জায়গাটা নিয়ে মামলা, যেটা জেসিবি দিয়ে ভাঙা হচ্ছে, এই জায়গাটা অ্যাকচুয়ালি কাকারই জায়গা, সুকুমার কর্মকার, এবং সেটা তার ভাইপো নিরঞ্জন কর্মকার জানে। জানা থাকা সত্ত্বেও এই কাকার জায়গায় জোর করেও বাড়ি তৈরি করেছিল। যখন বাড়ির ভিত কাটা হচ্ছিল, কাকান তখন মানা করেছিল তাকে, বলেছিল আমার এটা জায়গা, তুই করিস না। যে না না, এটা আমার জায়গা। জোরপূর্বক বাড়ি শুরু করে। তখন কাকা 144 CrPC একটা মামলা করে, এখন যেটা 163 BNSS। তো সেই মামলাতে কোর্ট একটা অর্ডার দেয় যাতে ও কোনোভাবে ওখানে ল অ্যান্ড অর্ডার ভায়োলেট না করে, শান্তি শৃঙ্খলা বিশৃঙ্খলা না করে। তাও কিন্তু ও করা শুরু করে। তখন কাকা বাধ্য হয়েই একটা দেওয়ানি মামলা করে। দেওয়ানি মামলাতে কাকা এই সম্পত্তির যে মালিক সেটার জন্য ডিক্লারেশন চায় এবং রিকভারি অফ খাস পজেশনও চায়, যে জায়গাটা যেন আমার উদ্ধার হয়, ও যে দখল করে নিয়েছে। ধীরে ধীরে সেই মামলা চলতে চলতেও কিন্তু এই ছোট্ট যে একটা ভিত কেটেছিল সেটাকে আস্তে আস্তে বড় ইমারত তৈরি করে নিল। মাঝখানে কোর্ট থেকে লোকাল ইন্সপেকশন কোর্ট থেকে কমিশন হলো এবং সেই কমিশনারও কিন্তু দেখে গেল এবং রিপোর্ট দিল বাড়িটা তখন ইনকমপ্লিট চলছে কাজ, তখনও পর্যন্ত লিংটন হয়নি, সেই অবস্থায় কমিশন হয়েছিল। কোর্টের চোখের সামনে এই পুরো বাড়িটা তৈরি হলো। ও ওই মামলাতে অ্যাপিয়ার করলো, লয়ার দিল, সে কন্টেস্ট করছিল। কন্টেস্ট করতে করতে শেষে দেখলো যে না, সেরকম কোনো কাগজ নেই বিবাদীর হাতে, অতএব লড়া যাবে না। মিথ্যার উপর দিয়ে তার উকিলবাবু লড়বে কতদিন? তাকে অনেক কাগজ জোগাড় করতে বলাতেও সে কাগজ জোগাড় করতে পারেনি, বাধ্য হয়ে তার উকিলবাবু কেস ছেড়ে দিয়েছে। এবং ছেড়ে দেওয়ার পর সেই মামলা এই বাদীর পক্ষে সুকুমার একতরফা ডিগ্রি হয়। একতরফা ডিগ্রি হওয়ার পর কোর্ট 3 মাসের মধ্যে 90 দিনের মধ্যে ওকে বাড়ি খালি করতে বলেছিল এবং ভেঙে ফেলতে বলেছিল, এবং সেটাও ভেঙে ফেলেনি। তখন কোর্ট থেকে নাজিরখানার থেকে একটা এক্সিকিউশনের কেস ফাইল হয়, টাইটেল এক্সিকিউশন। সেই টাইটেল এক্সিকিউশনের মামলাতে নাজিরবাবু এসে বা তার পেয়াদা এসে ঘরটা দখল ছাড়তে বলে। তখন কিন্তু সেই নিরঞ্জন কর্মকার এলাকাতে শান্তিভঙ্গের আশঙ্কা করেছিল, কারণ বাড়িতেও ফ্যামিলি নিয়ে বাস করছিল, তার ফ্যামিলিও দখল ছাড়তে চায়নি। এমনকি বলেছিল কোর্ট কি করবে, কিচ্ছু করতে পারবে না, আমার ক্ষমতা আছে, আমি দেখিয়ে নেবো, বাড়ি আমি খালি করবো না, আপনারা চলে যান, নাহলে কিন্তু এখানে উত্তেজনা সৃষ্টি হবে। এইরকম পরিস্থিতি সৃষ্টি করে। তখন বাধ্য হয়ে ওই নিরঞ্জন কর্মকার এই উদ্ধত্ত ভাব দেখে পেয়াদা রিপোর্ট দেয় কোর্টে যে এই ধরনের শান্তিভঙ্গের সম্ভাবনা রয়েছে। তখন উনি পুলিশের জন্য একটা মিসকেস করেন এবং সেই পুলিশের অর্ডার হয় এবং পুলিশের কস্ট জমা হয়। ল অ্যান্ড অর্ডারটা দেখবার জন্য কাঁকসা থানা ওসিকে দায়িত্ব দেওয়া হয় এবং পুলিশ কস্ট জমা হয়। তার ভিত্তিতে কাঁকসা থানাও আজকে প্রেজেন্ট আছে। আজকে সেই জায়গাটা দখল নিয়ে তার বাড়ি ভাঙা হচ্ছে এবং কোর্টের অর্ডারেই ভাঙা হচ্ছে। যে অর্ডার কোর্ট দিয়েছেন সেই অর্ডারটা আর কোনো অল্টার হয়নি, সে কোনো মিসকেস করেনি, কোনোভাবে হাইকোর্টে গিয়ে কোনো স্টে নেয়নি বা অন্য কোনোভাবে কোর্টকে আর উনি আটকাতে পারেননি। কোর্ট কিন্তু নিজের ক্ষমতায় কিন্তু সেই জায়গাটা দখল কিন্তু এই বাদীকে সুকুমার কর্মকারকে ফিরিয়ে দিচ্ছে এবং নাজিরবাবু প্রেজেন্ট আছে, পুলিশ প্রেজেন্ট আছে এবং আমরা বাদীর লয়ার হিসেবে আমি বা আমার যারা জুনিয়র তারা সব প্রেজেন্ট আছে। যদি এলাকায় শান্তিভঙ্গ কিছু হয় তার জন্য পুলিশ সেই ম্যাটারটা দেখবে।
সিভিল কোর্টে কতদিন মামলাটা চলে?
সিভিল কোর্টে মামলাটা দেখি একটু ফাইলটা অর্ণব। কেসের নাম্বার হচ্ছে 83/2018 এবং খুব শীঘ্রের মধ্যে 2018 সালের মামলা নিষ্পত্তি হয়েছিল। মাঝখানে কোভিড টোভিড অনেক কিছু চলেছিল, তাও মামলাটাতে উনি ডিগ্রি পেয়েছিলেন। ডিগ্রি পাওয়ার পর এক্সিকিউশনের মামলা করেন 1/2021। ওই এক্সিকিউশনের মামলার মধ্যেই আজকে এই যে দখলটা হচ্ছে, ওই টাইটেল এক্সিকিউশন 1/2021 মামলাতেই কিন্তু দখলটা হচ্ছে। কিন্তু অরিজিনাল অর্ডারটা হয়েছিল টাইটেল স্যুট 83/2018। তাহলে 18 সাল এখন 25 সাল, সময়টা খুবই কম। তার মধ্যে একটা দেওয়ানি মামলা, একটা ডিগ্রি করে তাকে দখল ফিরিয়ে দেওয়া, এটা কিন্তু কোর্টের এরকম হাত বলে বা কোর্টের এরকম ক্ষমতা বলে সম্ভব হয়েছে। এবং কোর্টকে আমরা সবাই মান্য করা উচিত যে কোর্ট এই ধরনের তার ক্ষমতা আছে এবং করতে পারে। কোর্টের হাত খুব লম্বা, যত দূর খুশি উনি পৌঁছাতে পারেন, কিন্তু ন্যায্য ডিগ্রি কিন্তু যে আবেদনকারী তাকে কিন্তু বা ক্লেমেন্ট তাকে কিন্তু কোর্ট দিতে প্রস্তুত আছে সব। ধন্যবাদ, নমস্কার। আমার নাম কৃষ্ণেন্দু পাল, আমি এই মামলার বাদীর উকিলবাবু।
আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী। দেখুন জ্যোতিষ অঙ্গনে অঞ্জন প্রতি রবিবার ঠিক রাত 12টায় শুধুমাত্র TV9 বাংলায়।